السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. মুসা নবীর কালাম হলো তুর পাহাড়ের উপরে, মোদের নবীর কালাম হলো আরশ পাকের উপরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه حكم موسى کو के खाक तुर से बरकत मिले और तेरे कदमों की बदौलत अर्श को इज्जत मिले। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमाली हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि। अल्लाहुम्मा सल्लि व सल्लिम व बारिक अलैहि। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা মহান রব আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকর গুজার করছি যে মহান মনিব, যে মহান স্রষ্টা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আজকের এই পবিত্র শুক্রবার জুমার দিনে জুমার নামাজ পড়ার জন্য আল্লাহ তাআলার ঘরে মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। আসুন সে আল্লাহকে খুশি করার নিমিত্তে আমরা সবাই প্রাণ ভরে জবান খুলে হৃদয়ের সবটুকু আবেগ আর অনুভূতি উচ্ছ্বাস করে কালেমাতে শুকুর আদায় করছি। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি তার চেয়ে কোটি গুণ বেশি দরুদ আর সালাম প্রেরণ করছি পেয়ারা নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে, যাকে আল্লাহ পাক আজ থেকে দেড় হাজার বছর আগে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী কিংবা রাসূল করে পৃথিবীতে প্রেরণ করেছেন। সে নবীর কদম মোবারকে লক্ষ্য করে দরুদ আর সালাম প্রেরণ করছি। সম্মানিত সুধী, আপনারা জানেন যে মাসটি আমরা পেয়েছি, আমাদের সামনে হাজির হয়েছে, সে মাসটি হচ্ছে রজবের মাস। সে মাসটির নাম কি?
রজব।
রজবের মাস। এই মাস আসলেই নবীজি গোটা উম্মতকে শিক্ষা দিতেন, নবীজি সবসময় পড়তেন, একটি দোয়া করতেন। আমরা মুসলমানের সন্তান, অথচ যদি জিজ্ঞেস করা হয় যে রজব মাসে চাঁদ উঠলে নবীজি যে দোয়াটা পড়ছে এটা তুমি পারো কিনা বা শিখছো কিনা বা শিখার কোনো আগ্রহ আছে কিনা, এই বিষয়ে কিন্তু আমরা অত্যন্ত গাফেল। জিজ্ঞেস করা হলে আমরা এই ব্যাপারে অনেক গাফেল। কিন্তু যদি জিজ্ঞেস করে নবীজিকে ভালোবাসো কিনা, হ্যাঁ নবীজিকে ভালোবাসি, তাহলে নবীজির মুখে মুখে ভালোবাসলে হবে না, নবীজির কাজটা আপনার করাটাই হচ্ছে নবীর ভালোবাসা। শুধু মুখে মুখে দাবি করলে হবে না, মুখে মুখে দাবি করলে হবে?
না।
নবী যে কাজটা যেভাবে করার জন্য বলেছেন, নবী করেছেন, ওই কাজটাকে হুবহুব করা নামই হচ্ছে রসুলের ভালোবাসা, ঠিক কিনা? সেই জন্য সাহাবায়ে কেরাম রসুল ইসলামকে অত্যন্ত ভালোবাসতেন, অনেক ভালোবাসতেন, এমনকি নিজের জীবনের চেয়ে ভালোবাসতেন। কিন্তু আমরা যদি জিজ্ঞেস করা হয় নবীর জন্য জীবন দিতে কয়জন প্রস্তুত, মাশাআল্লাহ হাত খুব কমই উঠবে।
নবীকে ভালোবাসি মুখে, রসুলের যখন কোনো কাজ করা হয় তখন এই সেটার ব্যাপারে আমরা অত্যন্ত গাফেল। সাহাবায়ে কেরাম রসুল ইসলামকে নিজের জীবনের চেয়েও ভালোবেসেছিলেন, ঠিক কিনা? আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, ইসলামের যে প্রথম খলিফা সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে নবীজির মেরাজ, এই নবীজির মেরাজের ঘটনা এশার নামাজের পর থেকে ফজরের আগ পর্যন্ত এই সময়ের মধ্যে রসুলের মেরাজ হয়েছিলেন।
আল্লাহ,
তো মাঝখানে সাতাইশ বছর চলে গিয়েছিলেন। এই মেরাজের ঘটনা নবীজি এসে মসজিদে নববীতে সর্বপ্রথম সিদ্দিক আকবরের কাছে যখন খুলে বললেন, বলার পরে সিদ্দিক আকবর রসুল ইসলামের এই মেরাজের ঘটনা নির্দ্বিধায় নির্ভয়ে আপনার এক বাক্যে তিনি বিশ্বাস করে ফেলেছেন। যেদিন বিশ্বাস করেছেন, স্বীকৃতি দিয়েছেন, সেদিন থেকে ওনার নাম আবু বকর সিদ্দিক উপাধি পেয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সিদ্দিক হচ্ছে সত্যবাদী। সিদ্দিক মানে কি?
সত্যবাদী,
রসুলের মেরাজটা এই যে সত্য, এই সত্যের ঘটনা স্বীকৃতিটা আবু বকর সিদ্দিক দেওয়ার কারণে নবীজি সেদিন থেকে বললেন, আবু বকর আজকে তুমি তুমি সিদ্দিক উপাধি পেয়ে গেলে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার নবীর জন্ম থেকে ইন্তেকাল পর্যন্ত সার্বক্ষণিক তিনি রসুলের সাথী ছিলেন। সব সময় নবীজি হাদিসের মধ্যে বলছেন, আল্লাহর পরে যদি আমি দুনিয়ার কাউকে বন্ধু বানাতাম তাহলে একমাত্র আমি আবু বকর সিদ্দিককে বন্ধু বানাতাম।
সুবহানাল্লাহ,
কত বড় মহব্বত করছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। নবীজি মক্কা থেকে মদিনায় চলে যাবেন ছয় মাস আগে। এই ইনফরমেশনটা, এই তথ্যটা নবীজি আবু বকরকে একটু শুধুমাত্র আলামত শুধুমাত্র তার কানে দিয়েছেন। যেদিন শুনলেন যে যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমাকে মক্কা থেকে মদিনায় চলে যেতে হবে, সেদিন থেকে আবু বকর সিদ্দিক তার পিঠ বিছানায় লাগান নাই। যেদিন রাত্রে চলে যাবেন, নবীজি ডাক দিয়েছেন, আবু বকর, দরজাতে এসে নক করেছেন। নক করার সাথে সাথে আপনার আবু বকর সিদ্দিক বলছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নবীজি অবাক হয়ে গেলেন, আবু বকর তুমি কি এখনো ঘুমাও নাই? নবীজি বলছে, হুজুর আপনি যেদিন বলেছেন আবু বকর প্রস্তুত থাকবা, যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমাকে মক্কা থেকে মদিনায় চলে যেতে হবে, এই কথা শোনার পরে সেদিন থেকে আমি আবু বকর আমার চোখে ঘুম দেয় নাই, পিঠ বিছানায় লাগায় নাই। জোরে করে সুবহানাল্লাহ। কত বড় মহব্বত করতেন, ভালোবাসতেন। আর এই ভালোবাসার নজিরটাও তিনি ইন্তেকালের পরও রেখেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ও আলী, আমি আবু বকর যেদিন ইন্তেকাল করব, ইন্তেকাল করার পরে আমারে গোসল দিয়ে কাপড়ের কাপড় পরাইয়া জানাজা পড়ে তোমরা আমার কবর জান্নাতুল বাকিতে করবা না। মানুষ মারা যাওয়ার পরে কবর করা হয় না, কিন্তু আবু বকর সিদ্দিক বলছেন আমার ইন্তেকালের পরে আমার গোসল দিয়ে কাপড়ের কাপড় পরাইয়া জানাজা পরে রাখবা, আমারে আমার জন্য কবর করবা না। হযরত আলী বললেন তাহলে কেন কবর করবো না কেন? পরে বলল যে এখানে আমি একটা ওসিয়ত করে যাচ্ছি, আমি যেদিন ইন্তেকাল করব, ইন্তেকাল করার পরে আমার ইচ্ছে দুনিয়ায় রসুলের সাথে ছিলাম, আমি ইন্তেকাল করার পরেও আমি রসুলের সাথে একসাথে নবীর রওজার সাথে আমি রসুলের সাথে থাকতে চাই, ঘুমাইতে চাই। সুবহানাল্লাহ। তো আলী বললেন যে হুজুর তাহলে এটা কেমনে হয়, এটা কি করব আমরা, এটা একটা সিদ্ধান্ত ফয়সালা তো হওয়ার দরকার। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন সে টিপস সিমটমস, সে তথ্য আলামত, সে সবকিছু অনুভূতি রসুলের থেকে আসে কি আসে না এটা আমি তোমাদেরকে বলে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী ভাইয়েরা আমার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলীকে ডেকে বললেন, আলী, আমি আবু বকর ইন্তেকাল করার পরে আমার কবর করবা না, আমারে সুন্দর করে গোসল দিয়ে কাপড়ের কাপড় পরে জানাজা নামাজ পড়বা, আমার কাপড় আমার কবর করবা না, জান্নাতুল বাকিতে আমার কবর দিবা না। হযরত আলী বললেন, ও আবু বকর সিদ্দিক ভাই, তাহলে আমরা কি করব? আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলছেন, আলী, আমি রসুলের হিজরতের সাথী ছিলাম, হেরা পর্বতের গুহায় আমি নবীর সাথী ছিলাম। ও আবু বকর, আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর করার দরকার নাই, তবে শুনে রাখো, আমি আবু বকর সিদ্দিক ইন্তেকাল করার পরে আমার সুন্দর করে গোসল দিয়ে কাপড়ের কাপড় পরায়া আমার জানাজা নামাজ পড়ে আমার লাশটা একবারে ডাইরেক্ট নিয়ে যাবা নবীর রওজা মোবারকের দরজার গেটের সামনে। আবু বকর বলেন, আলী, আমি রসুলের হিজরতের সাথী ছিলাম, হেরা পর্বতের গুহায় তিন দিন অবস্থান করেছিলাম, ওখানে সাপ আমার পায়ের মধ্যে দংশন করেছিলেন। আরে আবু বকর রে, আমি আবু বকর ইন্তেকাল করার পরে জানাজা পড়াইয়া আমার লাশটা নবীর রওজার দরজার সামনে নিয়ে হাজির করবা। জোরে বলে সুবহানাল্লাহ। আর নবীর কাছে পারমিশন চাইবা, বলবা হুজুর, দুনিয়ায় থাকা অবস্থায় হযরত আবু বকর সিদ্দিক আপনার সাথী ছিলেন, হিজরতের সাথী ছিলেন, হেরা পর্বতের গুহায়, সর পর্বতের গুহায় আপনার সাথী ছিলেন, ইন্তেকাল করার পর্যন্ত আপনার সাথী ছিলেন। এখন আবু বকর আপনার পাশে শুইতে চায়, আপনি নবীর পাশে আবু বকর শুইতে চায়। ইন্তেকাল পূর্ব মুহূর্তে আলীকে বললেন, আলী, আমার লাশটা নিয়ে নবীর রওজার সামনে যখন হাজির হবা, হযরত আলী বলেন, আমার নবী আপনাকে নবীর রওজার পাশে শোয়ার জন্য পারমিশন দিছে কি দিছে না, এটা বুঝবো কেমনে? সুবহানাল্লাহ বলেন। আবু বকর কয়, আলী, আমার লাশটা নবীর রওজা মুবারকের সামনে হাজির করার পরে যদি রাসূল আমারে অনুমতি দেয়, তাহলে দেখবা নবীজির রওজা মুবারকের লোহার জালির গেটটা আস্তে করে ঠাস করে খুলে যাবে। যদি লোহার গেটটা ঠাস করে খুলে যায় আলী, তখন বুঝবা নবী আমারে পারমিশন দিয়েছেন, নবী রওজার পাশে আমারে এখানে দাফন কাফন করে দিবা। আর যদি নবী পারমিশন না দেয়, তাহলে নবীর লোহার গেট, রওজা মুবারকের গেটটা খুলবে না। তখন বুঝবা নবী আমার পারমিশন দেয় নাই, এরপরে আমার কবর, আমার লাশটাকে জান্নাতুল বাকিতে সেখানে দাফন করে দিয়ে আসবা। জোরে বলে সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক ইন্তেকাল করার পরে সুন্দর করে ওনাকে গোসল দিলেন, কাপড়ের কাপড় পরানো হলো, জানাজা পড়ানো হলো। এবার জানাজা পড়ার পরে আবু বকর সিদ্দিকের লাশ নিয়ে সাহাবায়ে কেরাম একবারে হাজির হয়ে গেলেন আমার নবী রওজা মুবারকের দরজার গেটের সামনে। যেই মাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ মুবারক নবীজি রওজা মুবারকের সামনে হাজির হলেন, হযরত আলী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়া আপনার সাথী ছিলেন আবু বকর সিদ্দিক ভাই, হিজরতের সাথী ছিলেন আবু বকর সিদ্দিক ভাই, হেরা পর্বতের গুহায়, সর পর্বতের গুহায় আপনার সাথী ছিলেন আবু বকর সিদ্দিক ভাই। জীবনের সবচেয়ে বেশি আপনি নবীকে ভালোবাসতেন হুজুর। আবু বকর সিদ্দিক ভাই দুনিয়ায় থাকতে যেমনি করে আপনার সাথী ছিলেন, আপনি নবীর ইন্তেকালের পরে আবু বকর সিদ্দিক ভাই এখনো আপনার রওজার সাথে সাথী হিসেবে থাকতে চায়। হুজুর আপনি অনুমতি দেন, আপনি পারমিশন দেন, আপনার পারমিশনের অপেক্ষায় আছি। অনেকক্ষণ পরে আমার নবী রওজা মোবারক থেকে কিছু বলে না, বলে না, সুবহানাল্লাহ বলে। লাশ মোবারক নিয়ে হযরত আলী অন্যান্য সাহাবায়ে কেরাম অপেক্ষা করছেন, আমার নবীর থেকে যে এখনো কোনো পারমিশন আসে না, এখনো কোনো আলামত দেখা যায় না, এখন আমরা কি করব? কি কর্তব্য এমন একটা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হওয়ার পরে একটু পরে হযরত আলী নজর করে দেখে আমার নবী রওজা মোবারকের লোহার জালির গেটটা ঠাস করে খুলে গেছে। রওজা মোবারক থেকে আওয়াজ আসছে, আলী আকবিল ইয়া হাবিবি, আলী রে, বন্ধু তার বন্ধুর কাছে কোনো পারমিশন লাগে না, তাড়াতাড়ি করে আমার বন্ধুকে আমার পাশে শোয়া দাও, আমি নবী আমার বন্ধুর অপেক্ষায় আছি। আমার ভাইয়েরা, আবু বকর সিদ্দিকের লাশ মুবারকটা আমার নবীর রওজা মুবারকের লাশের সাথে আবু বকর সিদ্দিকের রওজা মুবারক, কবর মুবারক সেখানে অবস্থান। আপনি এখন যান, হজ করতে যান, বাবু সালাম দিয়ে আপনি ঢুকবেন, আপনি বাবু সালাম দিয়ে ঢুকে দেখবেন, গিয়ে দেখবেন আমার নবীর রওজা মুবারক, সেখানে আমার নবীর রওজা মুবারকের সামনে বিশাল এত বড় ছিদ্র নয়, বড় একটা ছিদ্র আছে, পাশে আরেকটা ছিদ্র, তারপরে আরেকটা ছিদ্র। আমার নবীর রওজা মুবারক এখানে, পাশে হযরত আবু বকর সিদ্দিকের কবর, তার পাশে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কবর। আমার নবীজি আবু বকর সিদ্দিক হযরত ওমর ফারুককে দুইজন সাথীকে বুকে নিয়ে আমার নবী ঘুমিয়ে আছে। আমার ভাইয়েরা, রওজা মুবারকের দরজা লোহার জালিটা গেটটা যখন ঠাস করে খুলে গেল, আমার নবী রওজা মুবারক থেকে আওয়াজ দিচ্ছে, আলী আকবিল ইয়া হাবিবি, বন্ধু তার বন্ধুর সাথে দিয়ে দাও, বন্ধুর জন্য আমি অপেক্ষা আছি, কখন তোমরা আমার বন্ধুকে আমার পাশে শোয়াইয়া দিবা। জোরে বলে সুবহানাল্লাহ। আপনি এখন যান, গিয়ে দেখবেন রওজা মুবারকে, নবী রওজা মুবারকের সাথে আবু বকর সিদ্দিকের লাশটা সেখানে আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই বন্ধু, দুই সাহাবী আবু বকর সিদ্দিক এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কবর সেখানে নবীর রওজা মুবারকের সাথে। সেজন্য যে কথা বলার উদ্দেশ্য ছিল যে রাসূল সাল্লামকে আবু বকর সিদ্দিক জীবনের চেয়ে বেশি ভালোবেসেছেন, দুনিয়ায় যেমন ভালোবাসছেন, দুনিয়ায় যেমন হাঁটতে বসতে চব্বিশ ঘন্টায় আবু বকর সিদ্দিক রসুলের সাথী ছিলেন, ইন্তেকাল করার পরেও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবীজির সাথী হিসেবে কবরে আছে। আছে নাকি আছে না? সম্মানিত সুধী, এই জন্য রসুলকে আমাদেরকে জীবনের চেয়ে ভালোবাসতে হবে, শুধু মুখে ভালোবাসতে হবে না, আমাদের কাজে কর্মে সকল ক্ষেত্রে সদা সর্বাবস্থায় আমরা রসুলকে ভালোবাসতে চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আজকের মতো সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।